নমস্কার বন্ধুরা, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। সরস্বতী পুজোর আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ব্লগে থাকবে পাঞ্জাবি হলে সরস্বতী পুজো এবং সাংস্কৃতিক সন্ধ্যা।
তো অনেকগুলো অনুষ্ঠান আছে, তো একটু শান্ত হয়ে বসুন, আর আমরা অনুষ্ঠানটা এখনই শুরু করতে চলেছি। সো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। Thank you.
জয় দেবী সরস্বতী শারদা, হে মাতা সরস্বতী শারদা। कीजिए सुदृष्टि, कीजिए सुदृष्टि, सेवक जान अपना, इतना वरदान दीजिए। तान ताल और लाभ, बुद्धि अलंकार। শারদা, জয় দেবী সরস্বতী শারদা। বিদ্যাদায়িনী মোহিনী বীণাবাদিনী হংসবাহিনী জ্ঞানময়ী মাতা সরস্বতী শারদা। জয় দেবী সরস্বতী শারদা, হে মাতা সরস্বতী, জয় দেবী সরস্বতী, হে মাতা সরস্বতী শারদা। Thank you. মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে, মধুর। দিনী বরদে, বরদে वरदे वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, भारत में भर दे, वर दे, वर दे, वीणावादिनी वर दे। অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সখী রে, মরিব মরিব সখী, নিশ্চয় মরিব, নিশ্চয় মরিব। মরিব মরিব সখী, নিশ্চয় মরিব। আমার কানু হেন গুণনিধি কারে দিয়ে যাব। কানু হেন গুণনিধি কারে দিয়ে যাব। কারে দিয়ে বাজাবো,
দিয়ে বাজাবো।
কানুরে কারে দিয়ে বাজাবো।
আমার কানুরে কারে দিয়ে বাজাবো।
তোরাই কি তা পারবি সখী,
তোরাই কি তা পারবি সখী?
আমার কানু যতন করতে তোরাই কি তা পারবি সখী?
আমার কানু যতন করতে তোরাই কি তা পারবি সখী?
আমার কানুর যতন করতে তোরাই কি তা পারবি সখী?
আমার কানুর যতন করতে তোরাই কি তা পারবি সখী?
আমার কানুর যতন করতে তোরা কিতা পারবি সখী। না পুড়াইও রাধা অঙ্গ, না ভাসাইও জলে। মরিলে বাঁধিয়ে রেখো তমালের ডালে।
মরিলে বাঁধিয়ে রেখো তমালের ডালে।
আমি তমাল বড়ই ভালোবাসি।
তমাল বড়ই ভালোবাসি।
কৃষ্ণ কালো তমাল কালো, তাই তো তমাল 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 ভালোবাসি।
বধুয়া কালো তমাল কালো, তাই তো তমাল ভালোবাসি। কৃষ্ণ কালো তমাল কালো তমাল ভালোবাসি।
কৃষ্ণ কালো তমাল কালো তমাল ভালোবাসি।
তমাল ডালে বসে বন্ধু বাজাইতো বাঁশি।
তমাল ডালে বসে বন্ধু বাজাইতো বাঁশি।
কৃষ্ণ কালো তমাল কালো তমাল ভালোবাসি।
কৃষ্ণ কালো তমাল কালো তমাল ভালোবাসি।
তমাল শাখে বসে বন্ধু বাজাইতো বাঁশি।
তমাল শাখে বসে বন্ধু বাজাইতো বাঁশি।
বাঁশি বাজাইতো বাজাইতো।
বাজাইতো বাজাইতো।
বাজাইতো বাজাইতো।
বাজাইতো বাজাইতো।
তমাল ডালে বসে বন্ধু বাজাইতো বাজাইতো।
তমাল ডালে বসে বন্ধু বাজাইতো বাজাইতো।
তমাল শাখে বসে বন্ধু বাজাইতো বাজাইতো।
তমাল শাখে বসে বন্ধু বাজাইতো বাজাইতো।
জয় রাধে জয় রাধে বলে বাজাইতো বাজাইতো।
জয় রাধে জয় রাধে বলে বাজাইতো বাজাইতো।
বাঁশি বাজাইতো বাজাইতো।
বাজাইতো বাজাইতো।
তমাল ডালে বসে বন্ধু বাজাইতো বাজাইতো।
তোমার ডালে বসে বন্ধু বাজাইতো বাজাইতো।
জয় রাধে জয় রাধে বলে বাজাইতো বাজাইতো।
জয় রাধে জয় রাধে বলে বাজাইতো বাজাইতো।
বাঁশি বাজাইতো বাজাইতো।
বাজাইতো বাজাইতো।
তমাল শাখে বসে বন্ধু বাজাইতো বাজাইতো।
তোমার সাথে বসে বন্ধু বাজাইতো বাজাইতো।
জয় রাধে জয় রাধে বলে বাজাইতো বাজাইতো।
জয় রাধে বলে বাজাইতো বাজাইতো।
জয় রাধে জয় রাধে বলে বাজাইতো বাজাইতো। সখী রে, সখী আমার, সখী আমার, সখী আমার, সখী আমার, বাজাইতো বাজাইতো।
বাজাইতো বাজাইতো।
তমাল ডালে বসে বন্ধু বাজাইতো বাজাইতো।
তোমার ডালে বসে বন্ধু বাজাইতো বাজাইতো।
জয় রাধে জয় রাধে বলে বাজাইতো বাজাইতো।
জয় রাধে জয় রাধে বলে বাজাইতো বাজাইতো।
আরে জয় রাধে জয় রাধে বলে বাজাইতো বাজাইতো। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে।
আমাদেরকে অপূর্ব সুন্দর কীর্তন এবং গান পরিবেশন করার জন্য অনেক অনেক ধন্যবাদ শুভাঙ্গী এবং সায়ন দাস।
তারকার রবি শশী খেলো না তব, হে উদাসী পড়িয়াছে রাঙা পায়ের কাছে। রাশি রাশি নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিরাম নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিচার, হাসি চোখে লিচ তুমি আপন শোনে, নিরজনে প্রভু নিরজনে প্রভু নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্বলয়ে দিলা শিশু আনমনে খেলিছ।
হিরণময় গোস্বামী।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে,
আমি আপনাদের সবাইকে অনুরোধ করব আমাদের সাথে সহযোগিতা করতে, যেন বাচ্চাগুলো আমাদের সামনে সুন্দর করে অনুষ্ঠান পরিবেশন করতে পারে।
অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা অনেক সুন্দর। এটা সুন্দর না? এটা সুন্দর কিন্তু অনেক। ওইদিকে যাই। এই দিদিটির কাছে অনেক সুন্দর ব্লাউজগুলি ছিল, এখান থেকে আমি একটি ব্লাউজ কিনেছি। শাড়ি কালেকশনগুলি অনেক সুন্দর, গয়নাগুলিও। আমার ওই শাড়িটা অনেক পছন্দ হয়েছে, এটা অনেক।
এ করে নেন তাহলে আমাদের সুবিধা হয়। এটা একটু আপনাদের নিজেদের কাছে নিয়ে নিন, তাহলে আমাদের অনুষ্ঠানটা এ করতে বা আমার যারা ফটো তুলছে বা যারা এ করছে তাদের ডিস্টার্বটা হবে না আর কি। Thank you.
দিদি কালেকশনগুলো আসলে অনেক সুন্দর। নায়িকা লাগবে, এমনিতেই নায়িকা অনেক সুন্দর লাগছে। এই আপুকে তো আমরা সবাই চিনি। ওনার সবগুলি শাড়ি অনেক সুন্দর।
সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী, বুদ্ধির দেবী, আরাধনার দেবী। তাই সকলেই ছোট বড় সব জাতের মানুষ আমরা আরাধনা করি মা সরস্বতীর।
আইল নিষাদ এক শিক্ষার কারণে। হিরণ্যধনুর পুত্র একলব্য নাম, দ্রোণের চরণে আসি করিল প্রণাম। চরহাত করি বলে বিনয় বচন, শিক্ষা হেতু আইলাম তোমার সদন। দ্রোণ বলিলেন, তুই হোস নীচ জাতি, তোরে শিক্ষা করাইলে হইবে অখ্যাতি। অনেক বিনয় বলে নিষাদ নন্দন, তথাপি তাহারে না করায় অধ্যয়ন। দ্রোণাচার্য মুখে বাক্য নিষ্ঠুর শুনিল, দণ্ডবৎ করিয়া অরণ্যে প্রবেশিল। নিষাদের বেশ ত্যাজি হইল ব্রহ্মচারী, জটা বল্ক পরিধান ফলমূলাহারী। মৃত্তিকা দ্রোণমূর্তি করিয়া রচন, নানা পুষ্প দিয়া তারে করয় পূজন। নিরন্তর একলব্য হাতে ধনুষ্বর, সর্ব অস্ত্র শিখি হইল মহাধনুর্ধর। জিজ্ঞাসিল ব্রহ্মচারী, হ তুমি কোন মহাজন? কারো স্থানে এ বিদ্যা করিলা অধ্যয়ন? ব্রহ্মচারী বলে, মম একলব্য নাম, দ্রোণগুরু স্থানে অস্ত্র শিক্ষা করিলাম।
এবং শিশুদের পার্টিসিপেশনে আমাদের বাঙালিদের যে সংস্কৃতিটা, সেটাকে আমরা কিছুক্ষণ তুলে ধরে রাখবো এবং আমরা ওদের শেখানোর চেষ্টা করব। তো পরবর্তী সরস্বতী পুজোতেও আমি আশা করব অনেক বাচ্চারা এসে এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। তো আজকে যে সমস্ত বাচ্চারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, ধন্যবাদ।
এবার মঞ্চে আসার জন্য আহ্বান করছি স্বয়ং দামকে।
স্বয়ং, স্বয়মের জন্য একটা হাততালি হয়ে যাক। এই বয়সে এত সুন্দর কীর্তন শিখেছে এবং এত সুন্দর উচ্চারণ। ধন্যবাদ স্বয়ং, অনেক বড় হও।
স্নিগ্ধা রয়।
স্নিগ্ধা রয়, এত সুন্দর নজরুল গীতি, এত কঠিন গান এইটুকু বয়সে, একটা জোরে হাততালি হয়ে যাক। এই গানটা গাইতে আমিও খুব ভয় পাই।
অনেক মিষ্টি ছিল।
Well done. সাক্ষাৎ সরস্বতী।
ইন্দ্রাণী দত্তদির কাছে কত্থকে তামিল নিচ্ছে, ও খুব ভালো কত্থক ডান্স করে।
ধন্যবাদ সিমরা।
অনেক ধন্যবাদ বিয়ন তোমাকে একলব্য সাজার জন্য।
একলব্য। একটা জোরে হাততালি হয়ে যাক টিয়ারা দাস আর আরোহী সরকারের জন্য। ওকে।
সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আমার এই ব্লগটি কেমন হয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, এভাবে আমাকে সাপোর্ট করবেন।